আজকের পর্বে থাকছে ইলিশ মাছ আর শাপলা দিয়ে মজার রেসিপি। মজা তো হবেই, জাতীয় মাছ আর জাতীয় ফুলের রেসিপি। প্রথমে আমি ফ্রাই প্যানে পানি দিয়ে দিলাম, দিয়ে গরম করে নিব। পানি গরম হয়ে গেলে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। তারপর আমি শাপলাগুলো দিয়ে দিব। শাপলার ডাঁটাগুলো দিয়ে ভালোভাবে আমি ভাপিয়ে নিব। এই তো এদিকে শাপলার ডাঁটাগুলো ভালোভাবে ভাপানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তারপর আমি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, 1.5 চামচ আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিব। হাতে মাখানো হয়ে গেলে আমি এখানে মাছ দিয়ে দিব। ইলিশ মাছগুলো দিয়ে ভালোভাবে আলতো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে মাছগুলো উল্টে পাল্টে দিব যেন মশলাগুলো ভালোভাবে ঢুকে। এইভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়ে দিব যেন পুড়ে না যায়। এই যে এদিকে আমার মাছগুলো কষানো হয়ে গেছে। শাপলার ডাঁটাগুলো দিয়ে দিব। শাপলার ডাঁটাগুলো দিয়ে আস্তে করে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে, কারণ এখানে মাছগুলোও সিদ্ধ আবার শাপলার ডাঁটাগুলোও সিদ্ধ। এজন্য খুবই আস্তে আস্তে মাছগুলো আর ডাঁটাগুলো নেড়ে দিতে হবে। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নেড়ে দিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এভাবে রান্না করলে স্বাদ এবং ঘ্রাণ হয় একদম পারফেক্ট, আর খেতেও লাগে অনেক মজার। আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন জাতীয় ফুল আর জাতীয় এই মাছের রেসিপি। শাপলা ফুলেও কিন্তু অনেক উপকারিতা রয়েছে। পেট ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে, দেহে পানির ভারসাম্যও ঠিক রাখে। এইভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আপনারা যদি ঝোল রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমি এখানে ঝোল রাখবো না, এই জন্য অল্প পানি দিয়েছিলাম। এই যে দেখুন আমার রান্নাটি হয়ে গেছে। আর আমার জাতীয় ফুল আর জাতীয় মাছের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।